এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে যাব না, ঠিক কিনা বলো? এই সিদ্ধান্তে না পৌঁছলে দাউদ নবীর উম্মতের মতো আমরাও ধ্বংস হয়ে যাব। আমাদের দেশে তিন দল মানুষ আছে, একতারা ডেমকেয়ার, যা মন চায় তা করতেই আছে, আরেক তারা করে না, কেউ কিছু কয় না। এবার আমার করে সুফি মানুষ নিঃশ্বাস, এবার দিন দুনিয়ার কোনো খবর নাই, এবার কেউ করতে দেয় না, আর আরেক কি কয় নিজে করে না, কেউ ডাকও দেয় না। এইটাই হলো সবচেয়ে সর্বনাশের মূল। একটা বাংলাদেশে গোটা সভ্য পৃথিবীতে সব জায়গায় কারণে কারণে সরকার বদল হয়। সরকার বদল হয় গণ অভ্যুত্থানে, সরকার বদল হয় নির্বাচনের কারণে, সরকার বদল হয় কোনো রাষ্ট্রপ্রধানের মৃত্যুর কারণে। এছাড়া সরকার বদলের আর কোনো পদ্ধতি নাই। হয় নির্বাচন, নয় মৃত্যু, নয় জনগণের আন্দোলন। সরকার সব জায়গায় বদল হয়, শুধু বাংলাদেশে না, গোটা পৃথিবীতেই বদল হয়। কিন্তু সরকার বদলের সিস্টেম, রাষ্ট্রীয় অবকাঠামো, ভদ্র পৃথিবী যেদিন থেকে শুরু হয়েছে সব জায়গায় সরকার বদল হয়েছে। একমাত্র বাংলাদেশ তার ব্যতিক্রম, যেখানে সরকার বদল হওয়ার পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা উপদেষ্টা, ঊর্ধ্বতন কর্মকর্তা সরকার বদলের সাথে সাথে একসাথে সবাই দেশ ছেড়ে পালিয়ে গেছে। বাংলাদেশ ছাড়া আর কোথাও হয় না। কারণ কি বলতে পারবেন? কারণ হইল ওই দাউদ নবীর হেই গ্রুপ, আমরা করতাম না, কেউ কিছু কইতাম না। আমরা কন্যার দলটা যদি আরো শক্ত হইতো, যদি আমরা যারা বলি অন্যায়ের বিরোধিতা করি এই গ্রুপটা যদি আরো শক্ত হইতো, এই জগদ্দল পাথর সতেরো বছর লাস্টিং করতে পারতো না, ঠিক কিনা? লাস্টিং করার কারণ হলো আমরা কিছু কিছু ম্যাপড়া মার্খা লোক আছে, এবারে সুফি মানুষ, এবারে কেউ কিছু কয়ও না, এবারে গোনা পায় আমি সাথে পাশে নাই, আমি নিজে ভাই এটা করতাম পারতাম না, কেউ ওরে বাধাও দিতাম পারতাম না। আল্লাহ নবী কয় তোমারে আমি দুনিয়াতে রাখতাম না, তুমি বাটপার মার্খা লোক, তুমি আলু, তুমি হুটকিতে লাগো গুস্তিতে লাগো, তোমার দেখানো যায় আসলে কি মিল দিয়ালা আসেনি রে বাটপার। আল্লাহ কি সিদ্ধান্ত নিলেন দেখেন, এই বাটপারের দল দুনিয়াতে জাগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে, খুব খেয়াল, এই দুইজনকে একটু দইরা বসাই দেন না। এখন থেকে কিন্তু যারা উঠে তারা আর বিচার হইত না, এখন থেকে বিচার হইব যারা লগের তো উঠছে তারা। এই ওয়াজ তো এতক্ষণ শুনতে আসছে যে আমরা নিজে উঠি না, কেউ যে কিছু কই না, এইটা তো মূল সমস্যা। আমরা উঠবো না, কাউকে উঠতে দেব না।
তাল দিয়ে বাপনা তুলতে আলগা করে যায়। মাহফিলতে উডন কি ইয়া বসকারা পাইছ, মাত্র শুরু এনে হইছে ওয়া, তারা মনে করছে কতক্ষণ পরে মাইক খাইরা দিতে আছে, সাংঘাতিক দেরি হইব, অনেক দেরি হইব। এমন সাইডে ফজরের আজানও দিয়া হইতে পারে, কখন যায় মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তাহলে আমরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? যে আল্লাহ যেন কবুল করে, সবাই বলে না আমিন। এই রাজিটা যদি আরো আগে হইতেন, আপনি রাজি না? আর তুললেন না এই যেহেতু খাইতে বিপদ, বাতির তো আন্দাই। এবার রাজি কিন্তু কইতো না, যদি আবার ছবি তুললাম কেউ। হ্যাঁ আছে, রাজি আছে, রাজি রাজি দুই তিনবার কইছে, চিনি তো আমি, ওনার সাথে পরিচয় হয়েছে বাপু। মার হাবা কন, তো সবাই কন মার হাবা। ভাইয়ারা, এটা হচ্ছে আমাদের মূল সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আমরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আচ্ছা, ও আমি যদি মুশতাক হয়েছি, হ্যাঁ নাগাইশের ফিরসা বুজুর, এক কথা কেন না, আমি যে নাগাইশের ফিরসা বুজুর মুশতাক হয়েছি, আমি যদি এখন জিকির শুরু করি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ফজর পর্যন্ত যদি জিকির করি, কেউ আবার বিরোধিতা করবে না, বরঞ্চ বেরিয়েতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে ফাড়াইব যে হারে হুজুরে যে জিকির করতে আছে মেহনত হয়ে গেছে বোধ হয়, চার পাঁচটা দেশি মুরগার ডিম খাওয়া দরকার আছে। আরেক পাড়ায় আরেক বেরিয়ে দেখবেন দেশি মুরগা বোনা কইরা ফাড়াইব, বিদেশি ফুতের চেহারা, বিদেশি কম্বলরা, আতর সুরমা কাজল, কত উপহার আমার লেগে আইয়া পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ কইলে। আচ্ছা আমি মুশতাক ফয়েজি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে চতুর্দিকে হাদিয়া ইয়ে, তোহফা ইয়ে, টেহা পয়সা ইয়ে, এই কথাটাই তো নবীজি দেড় হাজার বছর আগে কইছেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ কই, জিকির করি, আমরা দেশের পীর সাহেবরা খানকার ভিতরে, তালিমের ভিতরে, মাহফিলের ভিতরে যে জিকিরটা করে, আমার নবী দেড় হাজার বছর এই জিকিরটাই করছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা আমি নাগাইশের বিশ্বাস জিকির করলে আমার কেউ বাধা দেয় না, কেউ কিছু কয় না, কেউ কোনো দৌড়ানো দেয় না, টিটকারি মস্কারাও করে না, বরং আরো হাদিয়াইয়ে। আর নবীজি যেই মাত্র কইছে সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বলার সাথে সাথে নবীর আপন চাচা আবু লাহাব, নবীর স্বাস্থ্য চাচা আবু জাহেল, এরপরে মক্কার যারা কাফের ছিল সবাই মিল্লা নবীর আক্রমণ করার জন্য ঘেরাও দিয়ে ফেলছে। নবীর গায়ের ভিতরে পাথর মারলো। আবু লাহাব চিৎকার করে বলল, ইয়া মুহাম্মদ তাব্বালা, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। আবু জেহেল নবীকে আঘাত করতে গেল। আমি মুশতাক ফয়েজি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে কেউ বাধা দেয় না, বরঞ্চ খুশি হয়। আর নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ কনে এবার আর আপন চাচায় পাথর মারে, সকলে মিল্লা মারতো ধরে, এখানে একটা রহস্য আছে নাকি নাই? তাহলে বোঝা গেল আমার জিকিরটা নবীজির জিকিরটা সুন্দর হয়। বিষয়টা কি এরকম? আমার আমি যেন সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ করতাম পারি, নবীজি এত সুন্দর করে পারতেন না নাকি? নবী আমার চাইতে কত কোটি গুণ বেশি সুন্দর বলল, কিন্তু নবী বলার কারণে আঘাত আসলো, আমি বলার কারণে হাদিয়া আসলো। রহস্যটা কি? সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হলো মক্কার মানুষগুলো আরবি বুঝে, লা ইলাহা ইল্লাল্লাহ নবী যখন কইছে তারা লগে লগে বুঝ লাইছে। আবু জেহেলে কি বুঝছে? তো সমাজের নেতা আছি, খেতে বুঝ লাইছে, এই তোরা যে শুনতে আস লা ইলাহা ইল্লাল্লাহ কি এটা বুঝছ? কয় না আমরা তো বুঝছি না। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইলো আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, বিচার করুন না নাই, মেল করুন না নাই, সর্দারি করুন না নাই, আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান নাই, বিধান চলবে শুধুমাত্র আল্লাহ। তা আমি আবু জেহেল যে তোমরা রেলওয়ে সমাজটা চালাইতে আছি, মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম হইয়া গেলে আমার আবু জেহেলের নেতাগিরি শেষ। ঠিক কিনা কয়? আবু জেহেলের কত নেতাগিরি যদি না থাকে তো আমি ভাবতে থাকবি তা তা আমি ওহন বাধা দিত না, পরে বাধা দিলে লাভ হইব কি? এর লেগে আবু জেহেল গিয়া বাধা দিছে, আর টাকা যাক, বাধা দাও, শক্তি প্রয়োগ করো, মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ ঠেকাও। তারা ঠেকাইছে ইসলামকে এই জন্য যেন আবু জেহেলের নেতৃত্ব ঠিক থাকে। আচ্ছা, আবু লাহাবে বাধা দিল কেন? আবু লাহাব ছিল তৎকালীন জমানায় সুদি কারবারি, সবচেয়ে বড় সুদখোর। সেই সুদখোর বাধা দিল আবু লাহাব কেন? সে বাধা দিছে এই জন্য, মোহাম্মদের যে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে বিধান চলবে আল্লাহ, সুদের ব্যবসা আর চলবে না, তাহলে আমি আবু লাহাবের কামাই রোজগার শেষ। সুতরাং তাড়াতাড়ি লা ইলাহা ইল্লাল্লাহ থামাও, টাকা যাক, খেলা সুন্দর হোক, আবু লাহাব এই মোহাম্মদের থামাও, আমি আবু লাহাবের ব্যবসা চাঙ্গা রাখো। এই জন্য আবু লাহাব নবীজির বিরোধিতা করেছে, ঠিক কিনা কও? আজকে আজকে তুমি সুন্দর করে আল্লাহর দেওয়া বিধানটারে সুন্দর করে মানা শুরু করো। যে কলেজে যেই ফলাটা পড়ে এতে মাসুমের মতো দাঁড়িয়ে রাখো, কলেজে পড়ুন না ফলাটা, ইউনিভার্সিটি ফলা ফলা পড়ুন না ফলাটা, মাসুমের মতো তে দাঁড়িয়ে রাখো। দাঁড়িয়ে রাখানোর লগে লগে তার ক্লাস আর ফলা বানিয়ে দেখবা টিটকারি মারা শুরু করবো, কি রে তুই হুজুরে গেছিস গা, তুমি মাথার দেখ নামাজ যদি পড়ো তাহলে টিটকারি মারা শুরু হইব। আচ্ছা, কলেজের ফলা মানে মাইয়া মানে টিটকারি মারুক, মান্না নেওয়ান যায়। তুমি আজ বিয়া করছো, তুমি দাঁড়িয়ে রাখছো, দেখো তোমার বউ এবারে তোমার টিটকারি মারা শুরু হয়েছে, ঠিক কিনা কও? দাঁড়িয়ে রাখছে, পাঞ্জাবি গাও দেয়, টুপি মাথার দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার শালিয়ে ফোন দিয়ে দিকে চাপা দুলাভাইয়ের কি খবর, কত দুলাভাই কি আসছে না? সেটাই মনে করছে, শালিয়ে মনে করছে কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইলো নাকি, কি চাপা কোনো ক্ষতি হয়েছে, কত দুলাভাই হুজুর হয়ে গেছে কেন?
দুলাভাই বলে হুজুর হইছে। মুসলমান, লম্বা সময় কথা বলার সুযোগ পাবো না ভাই। অতিতাসের মুসলমান, পার্শ্ববর্তী এলাকার মুসলমান, মন দিয়ে শোনরে ভাই, আল্লাহর নবী থেমে যাওয়ার মানুষ না। তিনি একটা মিশন নিয়ে বের হয়ে গেছেন, যে মিশন নবী ইন্তেকালের আগে আমাদের কাঁধে দিয়ে গেছেন। আমাদেরও দায়িত্ব হলো সমাজ থেকে ওই পাপ, পাপাচার, দুর্নীতি আর রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজ, সন্ত্রাস সবগুলোকে দমন করে একটা সোনার বাংলাদেশ তৈরি করা। এমনই চেয়েছিলেন দেড় হাজার আগে নবীজি। নবী যখন চাইলেন সুন্দর একটা পৃথিবী বানাবেন, খেয়াল করে দেখো নবীর জন্ম মক্কায়, খুব খেয়াল, গভীর মনোযোগ, নবীর জন্ম মক্কায়, নবীর শৈশব মক্কায়, নবীর কৈশোর মক্কায়, নবীর তারুণ্য মক্কায়, নবীর যৌবন মক্কায়, বিয়ে করলেন নবী মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়। নবী থাকতে পারলেন না মক্কায়, নবী চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? ইসলাম মানার কারণে তিতাসের মানুষ দাউদকান্দি যাওয়া লাগে নাই, দাউদকান্দির মানুষ তিতাস আসা লাগে নাই। আমি মুশতাক ফয়েজি ব্রাহ্মণপাড়া ছেড়ে বুড়িচং যাওয়া লাগে নাই, কুমিল্লা ছেড়ে ঢাকা যাওয়া লাগে নাই। তাহলে নবী কেন লাগলো? নবী তো দুর্নীতিবাজ ছিলেন না, জবরদখলকারী ছিলেন না, মানুষের সম্পদ লুণ্ঠন করেন নাই। কেন নবী চলে যাওয়া লাগলো? কারণ হলো একটাই, কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কোন অপরাধ নাই, একটাই অপরাধ, এক আল্লাহর উপরে ঈমান এনেছে, ঠিক কিনা? আমরা ইমানের দাবিদার, আমরা দাবি করি ইমানদার, প্রকৃত ইমানদার আমরা না। প্রকৃত ইমানদার হইলে আমরাও দেশ ছেড়ে পালানো লাগতো। দেখছেন না গত সরকারের আমলে কি কারবারটা হয়েছে? দেখছেন না কি কারবারটা হয়েছে? জেলখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল চোর, গুন্ডা, বদমাইশ, ডাকাত দিয়া, আর আমার দেশের জেলখানাগুলো ভরে গেছে আরে বলবা দিয়া, ঠিক কিনা? তোমরা কম তামাশা করেছ?
তোমরা বেজ্জুতি করে ইমামের চাকরি খেয়ে খেয়ে ফেলেছো কোরআনের কথা বলার কারণে। মঞ্চের ভিতরে ওলামায়ে কেরাম যখন দ্বীনের আলোচনা করেছে, তবে রাজনৈতিক প্রভাব খাটাইয়া ইমামের বক্তার কাছ থেকে ভাগ কেড়ে নিয়েছ, বেজ্জুতি করে তোমরা দাবিয়ে দিয়েছ। আমি বলেছি বাধা আসবে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন। শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যে দেশ মসজিদের দেশ, যে দেশ মাদ্রাসার দেশ, যেই দেশে নেংটির বদলে হক্কানি বীর ভাষা গালে বড় বড় লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, স্ত্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান আশার নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে যে দেশের মুসলমান ঘুমোতে যায়, ফজরের আযান শুনলে আবার তাদের ঘুম ভাঙে। এই বাংলাদেশে মুসলমানের দেশে তকসুন নামে একজন প্রগতিশীল, তথাকথিত প্রগতিশীল বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ওরা কোথায় কোথায় ইসলামের বিরোধিতা করেছে, ঠিক কিনা বলো? আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে তো দেশের জমিন এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই বলে না আমিন। বন্ধুগণ, নবীকে থাকতে দেওয়া হলো না মক্কায়, তিনি চলে গেলেন। আ মুসলমান, মক্কা ছেড়ে নবী চলে গেলেন মদিনায়। নবীকে মক্কায় থাকতে দেওয়া হলো না। যেই নবী হেঁটে গেলে মাথার উপরে মেঘের ছায়া, মেঘমালা ছায়া দিয়ে যায়, যেই নবী পাথরের উপর দিয়ে হেঁটে গেলে নবীর কদমের সম্মানে পাথর তোলার মতো নরম হয়ে যায়। এই নবী মক্কায় থাকতে পারলেন না, চলে যাওয়া লাগলো মদিনায়। মুসলমান, মক্কায় কিছু মুসলমান ছিল যারা নবীর এক নজর না দেখলে পাগল হয়ে যেত।
মায়েরা আমার, বোনেরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবী চলে গেলেন রাতের আঁধারে। নবীর সাহাবারা চলে গেলেন নবীর বাড়িতে সকালবেলা। গিয়া দেখে নবী নাই। নবী গেল কই, নবী গেল কই? সবাই বলে আমরা জানি না কোথায় গিয়েছে। আন্দাজ করেছে সাহাবারা নবী বোধহয় মদিনায় চলে গেছে। একজন আল্লাহর মাকবুল বান্দা, পেয়ারা বান্দা, নবীর একজন আদরের সাহাবা, নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ। তিনি নবীর বাড়িতে গেলেন, গিয়ে দেখেন নবী নাই। তিনি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসলেন, কাপড়গুলো পটলায় ঢুকালেন, টাকা নিলেন, তিনি বের হয়ে গেলেন, চলে যাব মদিনায়। রাস্তার ভিতরে সীমান্ত চৌকি বসানো হলো, পাহারা দিচ্ছে কাফেরেরা, কেউ যেন মক্কার মানুষ মদিনায় যেতে না পারে। আব্দুর রহমানকে ধরে ফেললেন, নিয়ে আসলেন দারুণ নাদওয়ায়। তৎকালীন সংসদ, তার নাম ছিল দারুণ নাদওয়া। মেম্বার অফ পার্লামেন্ট যারা, ওরা ছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা। ওরা বলল, হে আব্দুর রহমান, তুমি তো ভদ্র মানুষ, তুমি ফ্যাশনেবল মানুষ, তুমি সুন্দর মানুষ, একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দাও না, তুমি দামি পারফিউম ব্যবহার করো, হেঁটে গেলে মানুষ বুঝে আব্দুর রহমান যায়, কোথায় যাচ্ছ তুমি লুকিয়ে? আব্দুর রহমান চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, ভাইয়ারা আমার আটকে রাইখো না, বাড়ির জায়গায় বাড়ি রইল, ঘরের জায়গায় ঘর রইল, ও ভাই আমারে ছেড়ে দাও, আমি চলে যাব মদিনায়। কয় কেন মদিনায় যাবা? কয় যে এই মক্কায় নবী নাই, এই মক্কায় আব্দুর রহমান বাঁচবে না। আমি যদি নবীরে না দেখি আমি বাঁচব না, আমার বাধা দিও না, আমার সব রেখে দাও, আমারে মদিনায় যেতে দাও। ওরা আটকে ফেললো, আব্দুর রহমানকে ঘরের ভিতরে বন্দি করে রাখলো, যেতে দিল না। শেষ রাত সব ঘুমিয়ে পড়েছে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, পাখিগুলো আপন নিড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমা। প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমায়, কেউ জাগলো নাই। আব্দুর রহমান গড়াগড়ি খায়, চোখে ঘুম আসে না। চোখ বন্ধ করলেই নবীর চেহারা ভেসে উঠে।
সবাই যখন ঘুমিয়ে পড়ল, শেষ রাতে আব্দুর রহমান উঠলেন, সেরা একটা লুঙ্গি পরে, গায়ে কোনো কাপড় না চাপিয়ে তিনি আস্তে করে বের হলেন মদিনার দিকে। সীমান্ত ক্রস করলেন। সারাটা রাত তিনি মদিনার দিকে হাঁটেন। দিনের বেলা গুহার ভিতরে লুকিয়ে থাকেন যেন ধরা পড়ে না যান। এভাবে দিন যায়, রাত যায়, রাতটা পার হওয়া যায় না। এমনি ঘুরতে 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 খানা নাই, গোসল নাই, ঘুরতে ঘুরতে একদিন ছুটে গেলেন। একটা জায়গায় যাওয়ার পরে দেখলেন সকাল হয়ে যাবে। তিনি একটা খেজুরের বাগানে গিয়ে লুকোলেন। মনে করলেন সারাটা দিন লুকিয়ে থাকবো, রাতের বেলা আবার হাঁটা শুরু করব। শেষ রাত আব্দুর রহমান কান পেতে শুনলেন কে যেন দূর থেকে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি বুঝে ফেলছেন আমি মদিনার কাছাকাছি চলে আসছি। তিনি আস্তে করে বের হয়ে গেলেন, একেবারে আওয়াজ লক্ষ্য করে আগালেন, ঠান্ডা পানি দিয়ে অজু করলেন, মসজিদের ভেতরে ঢুকলেন। আব্দুর রহমান কাউকে চিনে না, আব্দুর রহমান কেউ কেউ চিনে না। নামাজ নবীজি ঢুকলেন, নামাজ হয়ে গেল। নবীজির একটা অভ্যাস ছিল, তিনি ঘুরে বসতেন সাহাবাদের দিকে, সবার সাথে কথা বলতেন, খোঁজ খবর নিতেন। আল্লাহর নবী বললেন, তো সবাই ভালো আছো? সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই ভালো আছি। হঠাৎ করে আল্লাহর নবীর নজর পড়ে গেল কোনায়। তাকাইয়া দেখে একটা মানুষ বসে আছে, চুল তার উস্কো খুস্কো, দাড়িগুলো তার এলোমেলো, ধুলায় মাখা চেহারা, পেট আর পিঠ একসাথে লেগে গেছে, গায়ের ভিতরে কাপড় নাই, চোখ তার গর্তে, গালগুলোর হাড্ডি বের হয়ে গেছে। আল্লাহ নবী কয়, ওই মানুষটা কে রে? এমন একটা মানুষ ছিল আমার মক্কা, তার নাম ছিল আব্দুর রহমান। আমার বড় পাগল ছিল, আমার একদিন না দেখলে পাগল হয়ে যেত। ওরে মক্কায় ফেলে আমি চলে এসেছি, এই কোনায় কে বসে আছে আমার আব্দুর রহমানের মতো? কে এটা কে? দাঁড়াও দেখি। আস্তে করে দাঁড়ালেন, ডাক দেয়া কয়লাম, ভাই কি আর রাসূলুল্লাহ, এটা আপনার আব্দুর রহমানের মতো না, এইটাই আপনার আব্দুর রহমান। আপনার আব্দুর রহমান, আমি আপনার আব্দুর রহমান। আল্লাহ নবী আব্দুর রহমান কেমনে আসলি? কই ইয়া রাসূলুল্লাহ, ওরা আমার টাকাগুলো রেখে দিয়েছে, আমার কাপড়গুলো খুলে রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি বড় কষ্ট করে। নবী গো, কতদিন হয় আপনারে দেখি না, আমি পাগল হয়ে গেছি আপনারে না দেখে। আল্লাহ নবী গো, আমার কাছে আয়। আল্লাহ নবী হাত দুইটা ছড়িয়ে দিলেন, সবাই রাস্তা করে দিল। আব্দুর রহমান হাঁটতে হাঁটতে নবীর সামনে চলে গেলেন। নবী হাত দুটো ছড়িয়ে দিলেন, লাফ দিয়ে আব্দুর রহমান বুকের মাঝে পড়ে গেলেন। জান্নাতি গন্ধ নবীর গায়ে, আব্দুর রহমান নাক দিয়ে ঘষে ঘষে গন্ধ নেয়। নবীজিরে ছাড়তে চায় না আব্দুর রহমান, আপনারে দেখি না। ও নবী, কি অন্যায় আমার ছিল গো নবী, আমি তো কারোর উপরে কোনো জুলুম করি নাই, আমি তো কারো সম্পদ লুণ্ঠন করি নাই, কোনোদিন ধমক দিয়ে কারো একটা কথা বলি নাই। ওরা আমাকে কেন আটকে দিল? আমাকে আসতে দেন, আমি লুকিয়ে লুকিয়ে এসেছি নবী। আল্লাহ নবীও কান্দেন, আব্দুর রহমান ইবনে আউফ কান্দেন। আল্লাহ নবীকে ছাড়েন না, জড়িয়ে ধরে আছেন। নবীর গায়ের জান্নাতি গন্ধ শ্বাস ভরে ভরে আব্দুর রহমান দেয়। এবার আস্তে করে আব্দুর রহমানকে নবী ছেড়ে দিলেন। আল্লাহ নবী দাঁড়ালেন। আব্দুর রহমান জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধটা কি? আমি কি অন্যায় করেছি? আল্লাহ নবী ডাক দেখো, আব্দুর রহমান, তোর আলাদা কোনো অপরাধ নাই। যে অপরাধের কারণে আমি নবীর মতো মানুষটা মক্কায় থাকতে পারলাম না, আমারও তো কোনো অপরাধ ছিল না। একটাই আমাদের সবার অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের সকলের একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমানের একটাই অপরাধ, ফিলিস্তিনের মুসলমানেরা রক্তে রঞ্জিত হয় একটাই অপরাধ, তাদের সেই অপরাধ তারা আল্লাহর উপর ঈমান এনেছে। ভারতে কাশ্মীরের ঝিলাম নদীর স্বচ্ছ স্ফটিকের মতো ডালিমের দানার রসের মতো পানিটা আজকে রক্তে রঞ্জিত হয়েছে মুসলমানের রক্তে। একটাই অপরাধ, তারা এক আল্লাহর উপরে ঈমান এনেছে। আরাকানের মুসলমানের রক্তে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হয়েছে, তাদেরও একটাই অপরাধ, তারা এক আল্লাহর উপরে ঈমান এনেছে। আজকে বাংলাদেশে ওলামায়ে কেরাম, সাধারণ মুসলমান, আমাদের একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি। আমরা জানিয়ে দিয়েছি, এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ কণ্টকাকীর্ণ। এ পথে চলতে গেলে পা হবে রক্তে রঞ্জিত, পিচ ডালা পথ হবে রক্তে রঞ্জিত। সুতরাং এ পথ কখনো সহজ পথ ছিল না, এ পথ আমাদের জন্য কঠিন পথ। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে মুসলমান আবার যখন টেকনাফ থেকে তেতুলিয়া, অরূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় যখন মুসলমান জেগে উঠেছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি এপথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজন জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। বন্ধুগণ, আমার আদরের মাসুম যে নাগাইশ দরবার পরিচালনা পর্ষদের সারা বাংলাদেশ থেকে বাছাই করা লোকজনের মাঝে সে হচ্ছে মজলিসে শুরার অন্যতম সদস্য। আপনাদের মানুষগুলোকে একত্রিত করে তার একটাই উদ্দেশ্য, দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার হিসাব নাই। আমার সাথে পার্সোনালি কথা বলেছে, একটাই হিসাব, এ মানুষগুলো যদি একটা আলুর দেশা পায়, এ মানুষগুলো যদি জান্নাতে যেতে পারে, এ মানুষগুলো যদি দ্বীনের কথা শুনে শুনে তাদের ইমানকে জাগিয়ে নিতে পারে, তাহলে তার এই আয়োজন, এই টাকা খরচ করা, আপনাদের আশা বসা, তাহলেই সার্থকতা, ঠিক কিনা বলেন? আপনারা জানেন এই নাগাইশ দরবার শরীফ, যেখানে আমার নামে লেখা আছে মুশতাক ফৈজি পীর সাহেব, আবার মাসুম এই প্রায় যায়, অনেক সময় যায়। আপনারা তো অনেকে যেতে পারেননি, যাবেন, কারণ এই দুনিয়া ভোগ বিলাসের জন্য না ভাই, কয়দিনের জন্য। আমি মুশতাক ফৈজি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারতাম। বাংলাদেশের পীর সাহেবদেরকে তো চিনি আমি, অধিকাংশ পীর সাহেব দেখবেন এরকম হাতটা এরকম করা শিখতে জীবনে কোনোদিন এইরকম হয় না, ঠিক কিনা? মানুষের অসহায় অবস্থা যায়, দুর্যোগ যায়, বন্যা যায়, মহামারী যায়, করোনা যায়, পীর সাহেবের সম্পদের পরিমাণ বাড়তেই থাকে, বাড়তেই থাকে, তার আর হাত এমন করার সুযোগ নাই। এই খালি এই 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 শিখে রিক্সাওয়ালাতে ওঠে আমার হগিন নেবে দিয়ে এটা যে যাতে পায় তাতে খায়। নাদানের তো একটা জাত পথ আছে বেড়া, কেডায় জানি ওই যে এমনি যে সবসময় থাকে, কেডায় জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার এমনি ঘুরা যায় গিয়া, এটা থাকে না, ফিক্স হয়ে গেছে এরকম লইতে লইতে অভ্যাস খারাপ হয়ে গেছে।
এই যে গত বন্যা গেল, আমি মুশতাক ফয়েজি পনেরো দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম, পনেরোটা দিন আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি বুক পানি ভেঙে ভেঙে, কোমর পানি ভেঙে ভেঙে মানুষের ঘরে ঘরে গিয়ে আমি সাহায্যের হাত পৌঁছে দিয়েছি। যে মানুষগুলোর কাছে আমাদের কিছু দায়বদ্ধতা আছে, তারা আমাদেরকে মডেল মনে করে, তারা আমাদেরকে আইডল মনে করে, আইকন মনে করে। আপনি গাছের লাউডা খাবেন প্রথম, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুটের দেহাটা, সব আপনি কইলা কইলা খানা ফুর্তি নাই। অন্তত কিছু বিপদের সময় দাঁড়ান না, তত আল্লাহর কাছে কইতেন পারবেন, আল্লাহ সারা বছর খাইলেও বন্যার সময় গেছিলাম তার কাছে, তত কোন যাইব। কিন্তু আমরা খাইতে খাইতে এমন অভ্যাস হইতে, খাওয়ানোর অভ্যাসটা আমরা ভুলে গেছি, শুধু খাইতে শিখেছি। আমি এই করোনার সময় রাতের আধারে আমার গাড়ি নিয়ে আমি ঘুরে ঘুরে মানুষের দরজার ফাঁক দিয়া আমি তাদের কাছে বাজার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এটাই তো মনুষ্যত্ব। দেড় হাজার বছর আগে নবী তো এই কাজটাই করেছেন। শুধু আমরা সবাই মিলে, আমরা যারা ইসলামের অনুসারী, আমরা যারা ইসলামকে ভালোবাসি, এটার জন্য পিসাব হওয়ার দরকার নাই, এটার জন্য হুজুর হওয়ার দরকার নাই। আপনি যদি নিজেকে